আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একটা নিশান এক্সট্রেল। এটার মডেলটা হচ্ছে 2014 এবং 2018-তে রেজিস্ট্রেশন। এটা ফুললি হচ্ছে তেলে চালিত একটি গাড়ি এবং এটাতে পাবেন হচ্ছে 7 সিট। আর গাড়িটার কন্ডিশন যদি বলি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ব্ল্যাক কালারের একটা গাড়ি। গাড়ির সামনের সাইড থেকে আমরা শুরু করি। সামনের সাইডটা যদি দেখেন, কোথাও কোনো জায়গায় স্ক্র্যাচ নাই, গাড়িটা ফুললি ফ্রেশ। এটাতে পাচ্ছেন হচ্ছে বডি সেন্সর, গাড়ির মধ্যে থাকছে হচ্ছে 360 ডিগ্রি ক্যামেরা এবং সামনের হেডলাইটটা পেয়ে যাবেন 100% অরিজিনাল এবং প্রজেকশন হেডলাইট। আর সাইড থেকে যদি আমরা দেখাই গাড়িটা, দেখেন চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর রিমটা হচ্ছে আপনার অরিজিনাল নিশান ব্র্যান্ডের। আর গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটা ব্ল্যাক কালার। সিটগুলো পেয়ে যাবেন অরিজিনাল লেদার সিট কাভার, সাথে থাকছে হচ্ছে প্রত্যেকটা সিট হিটারের ব্যবস্থা আছে এবং 360 ক্যামেরা গাড়ির মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি
গাড়ির কন্ডিশন যদি বলি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোথাও কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর আপনারা চাইলে প্রত্যেকটা গাড়ি আমাদের এখান থেকে চেক করে নিতে পারবেন। যদি বলেন যে আপনার সারাদিন টেস্ট ড্রাইভ করবেন, সেক্ষেত্রে টেস্ট ড্রাইভ করতে পারবেন। সিলিংয়ের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। গাড়িটা যে ব্যবহার করছে অনেক যত্ন সহকারে ব্যবহার করছে, কারণ গাড়ির প্রত্যেকটা লাইট আপনারা স্টক লাইট পেয়ে যাবেন, গাড়ির সাথে যেটা ছিল সেটাই।
জি
এবং পিছনের গ্লাসটা যদি বলি, সেটাও অরিজিনাল পেয়ে যাবেন। আর এটা যেহেতু 7 সিটের গাড়ি, আপনারা ফ্যামিলির জন্য নিতে পারেন, যাদের ফ্যামিলি মেম্বার বেশি আছে বা বাচ্চা কাচ্চা যারা আছে, তারা এই সিটগুলো আপনারা ইউজ করতে পারবেন।
জি, 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি, এই যে প্রত্যেকটা সিট আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি।
ওকে, Nissan X-Trail,
Nissan X-Trail. আর এটা হচ্ছে আপনার নন হাইব্রিড তেলের গাড়ি। অনেকে চান যে তেলের গাড়ি ব্যবহার করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন এবং চয়েসের মধ্যে রাখতে পারেন। আর ভিতরের সাইডটা যদি দেখেন, দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। এখানে কোনো কাভার ইউজ করা হয় না, আপনার চাইলে লেদার কাভার বা আর্টিফিশিয়াল লেদার কাভার ইউজ করতে পারেন।
black colour, black interior, একদম অসাধারণ গাড়ি নিশান এক্সট্রেল।
Black interior, ব্ল্যাক টু ব্ল্যাক, খুবই ফ্রেশ গাড়ি। আর জিপের মধ্যে ব্ল্যাক কালারটা খুব মানে পপুলার একটা কালার, সবাই চায় যে জিপ গাড়ি একটা ব্ল্যাক কালার চালাবো।
জি,
আর আমরা এখন ইঞ্জিন সাইডটা দেখাই দিব।
এই হচ্ছে ইঞ্জিন রুম। সিসি হচ্ছে আপনার 2000।
2000 সিসির গাড়ি এটা নিশান, দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে এবং এগুলা প্রত্যেকটা জিনিস অরিজিনাল পেয়ে যাবেন। গাড়িতে কোথাও চুল পরিমাণে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি, সিসি হচ্ছে আপনার 2000, 14 মডেল।
2000 সিসি, জি, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনার। আর এটা আমাদের আস্কিং প্রাইস রাখা হচ্ছে 25,90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, খুব কম প্রাইসের মধ্যে আপনারা নিশান গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর শোরুমের ঠিকানাটা বলছি, শোরুমের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে, বেসমেন্ট 1-এ NR কার ওয়ার্ল্ড। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।